নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় সুখবর। আপনি যদি একজন কৃষক হয়ে থাকেন এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রাখেন, তাহলে এই মুহূর্তে রয়েছে আপনার জন্য দুর্দান্ত সুসংবাদ। এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা ৫,০০০ ও ২,০০০ টাকা কবে থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু আজকে অর্থাৎ ৯ জুলাই ২০২৫ বুধবার উঠে এলো বিরাট বড় আপডেট। এছাড়াও বন্ধুরা, কোন কোন কৃষকদের আগে টাকা দেওয়া হতে পারে এবং যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করেছেন সেই সমস্ত কৃষকদের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন অনেক কিছু আপডেট। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যে সমস্ত কৃষক বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি টাকার আপডেট ৯ জুলাই ২০২৫ বুধবার। কৃষকদের মুখে হাসি ফোটাতে কৃষক বন্ধু। বাংলার কৃষক মানেই মাটির গন্ধে ভরপুর এক অক্লান্ত পরিশ্রমের নাম। তাদের ঘামেই গড়ে ওঠে আমাদের জীবনের ভরসা, ভাত, ডাল, শাকসবজি। আর সেই কৃষকদের পাশে দাঁড়াতেই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এক মহান উদ্যোগ কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের সূচনা হয় ২০১৯ সালের ১ জানুয়ারিতে। প্রথম দিকে কৃষকদের আর্থিক দিক থেকে স্বস্তি দিতে বছরে সর্বোচ্চ ৫,০০০ এবং সর্বনিম্ন ২,০০০ টাকা সহায়তা দেওয়া হতো। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে প্রয়োজন যেমন বেড়েছে, তেমনি বেড়েছে সরকারের সহানুভূতির পরিমাণও। ২০২১ সালের ১৭ জুন এই প্রকল্প নতুন রূপে ফিরে আসে কৃষক বন্ধু নতুন প্রকল্প নামে। এখন ১ একর বা তার বেশি জমির মালিক কৃষকরা বছরে ১০,০০০ টাকা করে পান। আর যাদের জমি ১ একরের কম তারাও উপেক্ষিত নন, পান বছরে ৪,০০০ টাকা করে।
এই টাকা বছরে দুটি কিস্তিতে দেওয়া হয়, খরিফ মরশুমে, যার সময় হলো এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে, রবি মরশুম অক্টোবর থেকে পরের বছরের মার্চের মধ্যে। কিন্তু এই প্রকল্প শুধু আর্থিক সাহায্যে থেমে থাকে না। যদি কোনো কৃষকের 18 থেকে 60 বছরের মধ্যে হয় এবং তার অকাল মৃত্যু ঘটে, তাহলে তার পরিবারকে দেওয়া হয় এককালীন 2 লক্ষ টাকার আর্থিক সহায়তা। এই প্রকল্প এখন আর শুধু একটা সরকারি সুবিধা নয়, এটা বাংলার লক্ষ লক্ষ কৃষকের জীবনে সুরক্ষা, স্বস্তি আর ভবিষ্যতের প্রতি এক নির্ভরতার প্রতীক হয়ে উঠেছে। আর মাত্র কয়েকদিনের অপেক্ষা, তারপরে কৃষকদের মুখে হাসি ফুটবে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে টাকা পাবে। এপ্রিল মাস থেকে বাংলার হাজারো কৃষক অপেক্ষা করে আছেন কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকার জন্য। একরাশ আশা নিয়ে প্রতিদিনই কেউ না কেউ যাচ্ছেন কৃষি অফিসে, কেউ বা মোবাইলের মেসেজের দিকে তাকিয়ে থাকেন কবে আসবে সেই বহু প্রতীক্ষিত টাকা। অতীতের দিকে তাকালে দেখা যায় 2021 সালে টাকা দিয়েছিল 17ই জুন, 2022 সালে দিয়েছিল 27শে জুন এবং 2023 সালে ভোটের কারণে 26শে এপ্রিল আর 2024 সালে দিয়েছিল 12ই জুন। তাই এবারও কৃষকরা ভেবেছিলেন জুন মাসের মধ্যেই হয়তো টাকা ঢুকে যাবে, কিন্তু জুন মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করা হয়নি। এই অনিশ্চয়তার মধ্যেও একটা আশার আলো দেখা যাচ্ছে। সরকারি সূত্রে জানা গেছে, কৃষকদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রস্তুতি জোর কদমে চলছে। কৃষি অফিসে তালিকা তৈরি, যাচাই বাছাই সবই প্রায় শেষের পথে। অনেক কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাপ্রুভ, ভ্যালিডেশন স্ট্যাটাসের ঘরে ব্যাংক ভ্যালিড আর ডিবিটি স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড লেখা চলে এসেছে। তবে একটা কথা মাথায় রাখা জরুরি, এই স্ট্যাটাস কৃষকরা নিজেরা দেখতে পারবে না, জানতে হলে যেতে হবে নিজের ব্লকের কৃষি অফিসে। তো বন্ধুরা, আগে যেমন কৃষকরা নিজেরা ওয়েবসাইট থেকে নিজেদের স্ট্যাটাস দেখতে পারতো, এবার কিন্তু স্ট্যাটাস দেখতে হলে কৃষি অফিসে গিয়ে দেখতে হবে। সঙ্গে নিতে হবে আধার কার্ড, ভোটার কার্ড ও ব্যাংকের পাসবুক। অফিসের আধিকারিকরা সেখানে স্ট্যাটাস জানিয়ে দেবেন। যাদের কাগজপত্রে কোনো সমস্যা থাকবে তাদের অফিস থেকেই SMS করে জানিয়ে দেওয়া হবে। তাই কৃষকদের ভিড় করে যাওয়ার কোনো দরকার নেই। একটি সংবাদ মাধ্যমে জানানো হয়েছে, কৃষকদের জন্য নেওয়া একাধিক প্রকল্পের সুবিধা আরও দ্রুত তাদের কাছে পৌঁছে দিতে চায় রাজ্য সরকার। শুক্রবার কৃষি দপ্তরের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি নিয়ে পর্যালোচনা বৈঠক করেন কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। বৈঠকে ছিলেন দপ্তরের সচিব ওঙ্কার সিং মিনা সহ দপ্তরের পদস্থ কর্তারা। ভার্চুয়াল মাধ্যমে হাজির ছিলেন জেলার আধিকারিকরাও।
বৈঠকের পর মন্ত্রী জানিয়েছেন, দপ্তরের আধিকারিক ও কর্মীদের একেবারে ব্লক স্তরে গিয়ে সমস্ত আবেদন দেখে দ্রুত ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে। কোনোভাবেই যাতে কেউ বঞ্চিত না হন তা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে দপ্তরের আধিকারিকদের। কৃষি দপ্তর সূত্রে খবর, কৃষকদের আবেদন অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিয়েছে কৃষি দপ্তর। বাকি থাকা আবেদনেও যত তাড়াতাড়ি ছাড়পত্র দেওয়া যায় বৈঠকে তা দেখতে বলা হয়েছে আধিকারিকদের। বিশেষ করে কৃষক বন্ধু, মৃত্যুকালীন সহায়তা, কৃষক বার্ধক্য ভাতার মতো বিষয়ে বাড়তি নজর দিতে হবে। অন্যদিকে বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমাজ মাধ্যমে রাজ্যের কৃষিক্ষেত্রে বিপুল সাফল্যের কথা তুলে ধরেছেন। পরিসংখ্যান দিয়ে জানিয়ে দেন, 2024 থেকে 2025 সালে 256.53 লক্ষ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যা একটি বছরের হিসাবে সর্বোচ্চ। তিনি আরও লেখেন, কৃষক বন্ধু, bangla shasya bima, কৃষি যান্ত্রিকীকরণ, খাজনা মকুব, সুফল বাংলা এবং নিশ্চিত ক্রয়ের মতো জনপ্রধান নীতি নেওয়ার জন্যই এই সাফল্য সম্ভব হয়েছে। এই সাফল্যের জন্য বাংলার কৃষকদের অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এদিন বৈঠকে সেই কৃষকদের জন্য নেওয়া সমস্ত প্রকল্পের সুবিধা আরও বেশি করে পৌঁছে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। বিশ্বস্ত সূত্র বলছে, জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে টাকা ঢুকে যেতে পারে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে। তবে এখনও কোনো রকম ফাইনাল তারিখ না জানা গেলেও সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো 18ই জুলাইয়ের আগে বা পরে যে কোনো দিনেই টাকা পাঠানো শুরু হতে পারে। যদিও সরকার এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি, তবে এই মুহূর্তে যা পরিস্থিতি তাতে ঘোষণা আসা শুধু সময়ের অপেক্ষা। প্রথম ধাপে টাকা পাঠানো হতে পারে কিছু নির্দিষ্ট জেলায়, যেমন নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, হুগলি, মালদা এবং পুরুলিয়া সহ কয়েকটি জেলা। তবে এই সুখবরের মধ্যেও একটা চিন্তার বিষয় থেকে যাচ্ছে, এখনও বহু কৃষকের আধার কার্ড প্রকল্পের সঙ্গে লিঙ্ক করা নেই। এবারে সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে, যদি আধার লিঙ্ক না থাকে তাহলে এক টাকাও দেওয়া হবে না। তাই যাদের এখনও লিঙ্ক করানো হয়নি তাদের দ্রুত কৃষি অফিসে গিয়ে আধার লিঙ্ক করিয়ে নেওয়ার অনুরোধ করা হয়েছে। এছাড়াও যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে নতুন করে আবেদন করেছিলেন তাদের মধ্যে যাদের কাগজপত্র ঠিক আছে তাদের অ্যাকাউন্টে টাকা আসবে। আবার জুন মাসে যারা কৃষি অফিসে গিয়ে ফর্ম জমা দিয়েছিলেন এবং যাদের স্ট্যাটাসে অ্যাপ্রুভ দেখা যাচ্ছে তারাও টাকা পাবেন, তবে তাদের ক্ষেত্রে হয়তো একটু দেরি হতে পারে।
সব মিলিয়ে এখন অপেক্ষা শুধু একটি ঘোষণার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কোনো দিন জানাতে পারেন সেই কাঙ্ক্ষিত সুখবর। যারা দিনের পর দিন এই প্রকল্পে টাকার আশায় আছেন তাদের জন্য এটা সত্যি এক বড় আশা। ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট। কৃষক বন্ধু প্রকল্পে টাকা পেতে হলে নিজের ব্যাংক অ্যাকাউন্টে আধার লিঙ্ক আছে কি না এবং কেওয়াইসি আপডেট আছে কি না সেটা যাচাই করে নিতে হবে। এই কাজটা আপনাকে নিজে ব্যাংকে গিয়েই করতে হবে। গতবার দেখা গেছে অনেক কৃষকের টাকা আসেনি শুধু এই দুটি কারণে। এক নাম্বার, আধার লিঙ্ক করা ছিল না, দুই নাম্বার, কেওয়াইসি সম্পূর্ণ হয়নি। যদি এই দুটি কাজ না করা থাকে তাহলে আপনার নাম টাকা পাওয়ার তালিকা থেকে বাদ পড়তে পারে। তাই আর দেরি না করে এখনই ব্যাংকে যান, ব্যাংকে থেকে একটি কেওয়াইসি ফর্ম নিয়ে ভালোভাবে পূরণ করুন। সঙ্গে নিচের কাগজপত্রগুলো জেরক্স দিতে হবে। এক নাম্বার আধার কার্ড, দুই নাম্বার প্যান কার্ড, তিন নাম্বার ব্যাংকের পাসবই। এই ডকুমেন্টসগুলো ছাড়াও এক কপি কিন্তু পাসপোর্ট সাইজের ফটো লাগবে। এই কাগজপত্র জমা নেওয়ার 24 ঘন্টার মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট হয়ে যাবে। মনে রাখবেন, জমি যেমন নিজের তেমনি ব্যাংকের কাগজপত্র নিজের হাতে ঠিক রাখুন, তাহলেই সময় মতো মিলবে সরকারি সাহায্য। প্রথমেই কিন্তু আপনি ব্যাংকে গিয়ে ব্যাংক থেকে কেওয়াইসি ফর্ম সংগ্রহ করবেন না। আপনি প্রথমে ব্যাংকে গিয়ে আপনার ব্যাংকের আধিকারিকদের দিয়ে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটিকে চেক করাবেন যে আপনার ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারের সঙ্গে কেওয়াইসি সম্পন্ন আছে কি না। যদি না থাকে তবেই আপনি ব্যাংকে থেকে কেওয়াইসি ফর্মটি সংগ্রহ করবেন এবং সেটি ভালোভাবে পূরণ করবেন এবং তার সাথে ডকুমেন্টসগুলো জেরক্স জমা করে দেবেন। আর যদি আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি আপডেট থাকে তাহলে আপনাকে কিছুই করতে হবে না। এছাড়াও বন্ধুরা, যে সমস্ত কৃষকরা আগে থেকেই এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করে রেখেছেন এবং যারা বিগত কয়েক কিস্তিতে টাকা পেয়েছেন তাদের কিন্তু টাকা আগে দেওয়া হবে। আর যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে টাকা আসতে একটু সময় লাগতে পারে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্প সহ সরকারি বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে পেতে হলে চ্যানেলটিকে এক্ষুনি মনে করে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।